তৃতীয় শট মিলন, ও গুড গোল মিলন, ভালো। তৃতীয় শট মিলন, ও গুড গোল মিলন, ভালো ট্রাই করেছিলেন সাকির।
তিনটি করে শট মারার সুযোগ।
মনো, গুড গোল, ভালো প্লেস মনো, 3-2।
7 নম্বর জার্সি খেলোয়াড় আমরা সবাই আদান গোল।
ও গুড গোল
দ্বিতীয় শট গোল করেছেন। দুটি করে শট।
গণেশ, ও গুড গোল গণেশ, ভালো গোল গণেশ।
16 নম্বর জার্সি খেলোয়াড় আদান প্রথম শট গোল করেছেন।
খেলায় এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে আদান আমরা সবাই, এবং এদিকে রয়েছে আর এস এন্টারপ্রাইজ। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
আমরা সবাই আদান 16 নম্বর জার্সি খেলোয়াড়।
প্রথম শট আদান আমরা সবাই হয়ে প্রথম শটটি নিচ্ছেন জার্সি নাম্বার 16 গণেশ। প্রথম শট চলছে, প্রথম সেমিফাইনাল ম্যাচ।
তিনটি করে শট মারার সুযোগ পাবেন। প্রথম শট 16 নম্বর জার্সি খেলোয়াড় আদান।
প্রথম শট নিচ্ছেন গণেশ। প্রথম শটে গণেশ, গোলে আছে আর এস এন্টারপ্রাইজের গোলকিপার। প্রথম শট গণেশ, ও গুড গোল গণেশ, ভালো গোল গণেশ।
16 নম্বর জার্সি খেলোয়াড় আদান প্রথম শট গোল করেছেন।
1-0 গোলে এগিয়ে গেল আদান আমরা সবাই।
এখনো দুটি শট মারার সুযোগ পাবেন।
সাকির বলছে, সাকির কিন্তু সাগরকে শট করার জন্য ডাকছে।
আর এস এন্টারপ্রাইজের প্রথম শট মারতে যাচ্ছেন।
এদিকে আর এস এন্টারপ্রাইজের হয়ে প্রথম শটটি নিচ্ছেন জার্সি নাম্বার 9।
আর এস এন্টারপ্রাইজের প্রথম শট 10 নম্বর
প্রথম শট আর এস এন্টারপ্রাইজের জার্সি নাম্বার 9, গোলে আছে গোলকিপার সাকির। গুড গোল, ভালো গোল, ভালো গোল।
প্রথম শট গোল করেছেন।
টাইব্রেকারের ফলাফল 1-1।
একটি করে শট মেরেছেন। দুটি দল একটি করে গোল করেছেন। বাকি দুটি শট বাকি আছে।
টাইব্রেকারের ফলাফল 1-1।
আমরা সবাই আদান 5 নম্বর জার্সি খেলোয়াড় দ্বিতীয় শট মারতে যাচ্ছেন।
এদিকে দ্বিতীয় শট নিতে আসছেন আমরা সবাই আদানের বান্টি।
টাইব্রেকারের দ্বিতীয় শট আমরা সবাই আদান, 5 নম্বর জার্সি খেলোয়াড়।
জার্সি নাম্বার 5 বান্টি দ্বিতীয় শট নিতে আসছেন। দ্বিতীয় শটটি নিচ্ছেন বান্টি। গোলে আছে আর এস এন্টারপ্রাইজের goalkeeper. Good goal, good goal.
আমরা সবাই আদান দ্বিতীয় শট 5 নম্বর জার্সি খেলোয়াড় গোল করেছেন।
পাওয়ারে মেরেছে শটটি, ভালো জায়গায় ফিনিশ করেছে। 2-1 গোলে এগিয়ে গেল আদান আমরা সবাই।
আপাতত 2-1 গোলে এগিয়ে রয়েছে।
গোলটি করলেন বান্টি।
আমরা সবাই আদান দুটি শট মেরেছেন, দুটি শটই গোলে।
দ্বিতীয় শট আর এস এন্টারপ্রাইজের দ্বিতীয় শটটি নিচ্ছেন কার্তিক,
আর এস এন্টারপ্রাইজের দ্বিতীয় শট,
জার্সি নাম্বার 22।
দেখা যাক গোল করেন কিনা না গোলরক্ষক সেভ করেন কিনা, সেটাই দেখার।
দ্বিতীয় শট নিচ্ছেন কার্তিক। গোলে আছে goalkeeper Sakir. Kartik, good goal.
দ্বিতীয় শট গোল করেছেন, দুটি করে শট মারার সুযোগ পেয়েছেন দুই দল, দুটি করে গোল করেছেন।
টাইব্রেকার ফলাফল 2-2। ভালো গোল,
অন্তিম শট
ভালো প্লেস করলেন।
আমরা সবাই আদান 7 নম্বর জার্সি খেলোয়াড় অন্তিম শট মারতে যাচ্ছেন।
এদিকে তৃতীয় শট নিতে আসছেন আদান আমরা সবাইয়ের মনো, জার্সি নাম্বার 7। তৃতীয় শট নিচ্ছেন মনো। গোলে আছে আর এস এন্টারপ্রাইজের গোলকিপার মনো। টাইব্রেকার ফলাফল রয়েছে 2-2।
মনো, গুড গোল, ভালো প্লেস মনো।
7 নম্বর জার্সি খেলোয়াড় আমরা সবাই আদান গোল করেছে।
3-2 গোলে এগিয়ে গেল আদান আমরা সবাই।
দেখা যাক এই বলটি সেভ করলে আমরা সবাই আদান সেমিফাইনাল পর্বে পৌঁছাবেন, ফাইনালে পৌঁছাবেন।
এদিকে তৃতীয় শট আর এস এন্টারপ্রাইজের হয়ে তৃতীয় শট নিতে আসছেন মিলন।
আর গোল করলে 3-3 হবে। দেখা যাক, সেটাই দেখার কি হয়, গোল হয় না গোল রক্ষক গোল সেভ করেন, সেটাই দেখার। আর এস এন্টারপ্রাইজের অন্তিম শট মারতে এসছেন
তৃতীয় শট নিচ্ছেন মিলন। খেলায় টিকে থাকতে হলে মিলনকে এই বলটি গোল করতেই হবে।
2 নম্বর জার্সি খেলোয়াড়।
অপরদিকে গোলকিপার সাকির যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু ফাইনালে পৌঁছে যাবে। অর্থাৎ মিলনের জন্য do R die situation, খেলায় টিকে থাকতে হলে মিলনকে এই বলটি গোল করতেই হবে। সাকির কিন্তু অনেকটা সময় নিচ্ছে।
গোল করলে 3-3, সেভ করলে সেমিফাইনালে আদান, ফাইনালে আদান।
তৃতীয় শট মিলন, ও গুড গোল মিলন, ভালো ট্রাই করেছিলেন সাকির।
তিনটি করে শট মারার সুযোগ পেয়েছেন দুই দল, তিনটি করে গোল করেছেন।
টাইব্রেকারের ফলাফল 3-3। এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
কমিটি একজন আসুন, কমিটি একজন আসুন।
খেলায় এক এক ফলাফল ছিল ম্যাচগুলো টাইব্রেকারে 3-3 ফলাফল থাকে। এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। আর দুই ক্যাপ্টেন রয়েছে সোনু এবং মিলন দা।
চূড়ান্ত পর্বের খেলোয়াড় কোন টিম যোগ্যতা অর্জন করেন সেটাই দেখার, টসের মাধ্যমে ফলাফল ঘোষণা হবে।
এটা ভালো বয়ে গেল। খোলো খোলো খোলো, ওদের চয়েস থাকলে চয়েস করবেন। আগে আমি লিখি। হ্যাঁ,
চয়েস এখানে লিখে দিচ্ছে তো, চয়েসের তো কোনো ব্যাপার নেই। আর এখানে লিখে দিচ্ছ তুমি, আর চয়েসের কি আছে? না লিখলে তখন চয়েস করতাম, কিন্তু লিখেই দিচ্ছ।
দেখা যাক কোন টিমের কপাল খোলে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো ব্লু, ঠিক আছে, ঠিক আছে।
একটি কাগজে ইয়েলো এবং একটি কাগজে ব্লু লেখা রয়েছে, আর কয়েনের মধ্যেও রয়েছে সেম ইয়েলো এবং ব্লু।
কেউ তুলে আগে আগে করবে না, হ্যাঁ, রেখে দেবে।
এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
10টা কয়েন পড়বে, ঠিক আছে, পড়বে। তারপরে আপনি কাউন্সিল তার লোক আছেন, আপনি কি কালার বলবেন, ওরা বের করবে। আগে কেউ দেখাবে ব্লু আর ব্লু,
আরে ব্লু আর ইয়েলো,
ইয়েলো
ফিফা ইয়েলো।
ব্লু আর ইয়েলো নাও না।
দাদা, হ্যাঁ হ্যাঁ, তুলে নাও, দুজন দুজন তোলো, আগে চয়েস হবে। খুলবে না, কেউ কিন্তু খুলবে না, খুললে আগে কিন্তু মুশকিল হয়ে যাবে, ঠিক আছে?
ইয়েলো।
দেখো ইয়েলো।
আচ্ছা, ইয়েলো পড়েছে। এর সাথে সাথে আমরা সবাই চূড়ান্ত পর্বের খেলার যোগ্যতা অর্জন করেছে।
আর
টসে কিন্তু আদান আমরা সবাই কপালটা খুললো।
টসের মাধ্যমে জয়লাভ করলো আদান আমরা সবাই।